হামলার শিকার হয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা পারভীন সুলতানা দিতির কন্যা lamia chowdhury. শনিবার দুপুরে সোনারগাঁ পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের দিয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার সময় lamia chowdhury সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভ করেন। সে লাইভে লামিয়ার গাড়ি ভাঙচুর করতে দেখা যায়। ভিডিওতে লামিয়া বলছিলেন তার পা ভেঙে ফেলা হয়েছে, তিনি হাঁটতে পারছেন না, তার গাড়িও ভাঙা হয়েছে। জানা গেছে, নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে আত্মীয়দের সঙ্গে জমি সংক্রান্ত বিরোধের জেরে তার উপর এই হামলা হয়েছে। তবে লামিয়ার প্রয়াত ছোট মামার স্ত্রী লায়লা লুৎফুন্নাহার প্রীতি পাল্টা অভিযোগ করেছেন। তার দাবি, জমি সংক্রান্ত বিষয়ে বিচারে লোকজন নিয়ে এসে তার উপর হামলা চালিয়েছেন লামিয়া। স্থানীয় লোকজন ও পুলিশ সূত্রে জানা যায়, চিত্রনায়িকা দিতির পাঁচ ভাই ও তিন বোন। তার চার নম্বর ভাই লামিয়ার মামা টিপু সুলতান প্রায় ন বছর আগে মারা গেছেন। তার পরিবারের সদস্যদের সঙ্গে লামিয়াদের জমি সংক্রান্ত বিরোধ চলছে। এ নিয়ে আদালতে একটি মামলাও চলমান। এদিকে ঘটনার দুজন প্রত্যক্ষদর্শী জানান, শনিবার লামিয়ার নানা বাড়িতে জমি নিয়ে বিচার সালিশ বসানো হয়। সালিশে লামিয়ার পক্ষে ঢাকা থেকে আসা কয়েকজন ছিলেন। অপরদিকে লামিয়ার মামির পক্ষে সোনারগাঁও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের লোকজন অংশ নেন। সালিশের এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা তৈরি হয়। এক পর্যায়ে দুই পক্ষই হাতাহাতিতে জড়ায়। তখন লামিয়ার গাড়ি ভাঙচুর করা হয়। লামিয়ার উপর হামলায় বিএনপি নেতা মোশাররফ হোসেনের লোকজন অংশ নেন। এ বিষয়ে বিএনপি নেতা মোশাররফ হোসেন বলেন, আমার লোকজন কোনো হামলার সঙ্গে জড়িত না, মহিলারা মহিলারা এটা করেছে। আমিও গিয়েছি ঘটনার অনেক পরে। সেখানে গিয়ে শুনেছি লামিয়া লোকজন নিয়ে তার মামিকে মারধর করছেন। এদিকে lamia chowdhury জানান, তার মামির এমন অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। তিনি বলেন, আমি তো আমাদের জায়গার দখলই নিতে পারছি না, সেখানে অন্যের জমি দখল করতে কেন যাব? অদ্ভুত, আশ্চর্য, এটা কেমন মিথ্যাচার? আমার ছোট মামি শান্তিমতো থাকেন, তাকে কেউই ডিস্টার্ব করে না। আমার মামার মৃত্যুর পর কোথায় শোক প্রকাশ করবেন তা না করে এই মামি সম্পত্তি নিয়ে উঠে পড়ে লেগেছেন। তিনি তার স্বামীর সম্পত্তি নিয়ে যা ইচ্ছা করুক, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে আমার পরিবারকে তো এভাবে সবার সামনে অসম্মান করতে পারেন না। লোকজন ডেকে এনে আমার উপর হামলা করতে পারেন না, আমার গাড়ি ভাঙচুর করতে পারেন না, পা ভেঙে দিতে পারেন না, আমার গায়ে হাত তুলতে পারেন না। ভাড়াটে সন্ত্রাসীরা আমার গা থেকে ওড়না টেনে ফেলে দিয়েছে। আজকের ঘটনা অনেক ভিডিও ফুটেজ আছে, তাতে আমার সঙ্গে কি কি ঘটেছে তার স্পষ্ট প্রমাণও আছে। আমার অন্য আত্মীয় স্বজনও সেখানে ছিলেন, সবাই দেখেছেন। কথা বলার সময় হাউমাউ করে কাঁদতে শুরু করেন lamia chowdhury. কাঁদতে কাঁদতে লামিয়া বলেন, আমার মা বাবা মরে গেছে, ওরা আমাদের জায়গা জমি দিয়ে গেছে, কিছুই ভোগ করতে পারি না। চারদিক থেকে লোকজন সব দখল করার চেষ্টা চালাচ্ছে। আমার ভাই দেশে নেই, আমি সব কিছু একাই হ্যান্ডেল করতেছি। এ কারণে সবাই এভাবে আমার পেছনে লেগেছে। কয়েক বছর ধরে আমার জীবনে এসব চলছে বলে বোঝাতে পারবো না। আমার জীবন হুমকির মুখে, আমি একা। সন্ত্রাসীরা এসব বুঝে গেছে। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।